আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দুইটা কুকুরের সাথে পরিচয় করাই দিব। এটা হচ্ছে জার্মানির, দেখুন বসে আছে, খুব সুন্দর করে বসে আছে। ওদের গা দিয়ে যে গন্ধ বেরোয়, ঠিক আছে। এই এখানে জমি সবগুলা পাহারা দেয় রাত্রে একা। মানুষ মাঝে মাঝে এমন হয়ে যায় যে কুকুরের চাইতেও জঘন্য। ওই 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 কাল্লু, ওই টন, ওই টম, ওই ওই, দেখুন তাকায় আছে কত সুন্দর। এই ওই ওই, দাঁড়ান তাদেরকে একটু জাগাই। এটা হচ্ছে আসলটা, দেখুন জেগে উঠছে। এই ওই, পাগল যেটা দিয়ে সে সেটাই খায়। এই টম, কি অবস্থা? খাও পাও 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 পাও। উপরে ফ্যান লাগানো হয়েছে, উপরে ফ্যান, আর ওরা নিচে সেই মজা করে। হ্যাঁ, সারাদিন খালি খায় আর খায়, ঠিক আছে। কাজই হচ্ছে খাওয়া আর ঘুমানো, খাওয়া আর ঘুমানো। এটা হচ্ছে পুরুষ, হ্যাঁ। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মহিলা। এটা পুরুষ, এটা মহিলা। হাই হাই, বেশি ডিস্টার্ব করলে আবার খেপে যায়। দেখুন এই যে, হ্যাঁ।